সেনাপ্রধান ওয়াকার উজ জামান হাসনাত আবদুল্লাহকে হুমকি দিয়েছেন, কোথায় হারিয়ে যাবে কেউ খুঁজে পাবে না। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর শেষ করে যাবার পর সেনাপ্রধান ওয়াকার উজ জামান হঠাৎ কেন এতটা উত্তেজিত হয়ে উঠলেন? এই সেনাবাহিনীই তো ৫ই আগস্টে ছাত্রদের পক্ষে কাজ করেছিল। শেখ হাসিনার সরকার পতনে সবচাইতে বড় ভূমিকা ছিল সেনাবাহিনীর। হঠাৎ করে সেই সেনাবাহিনী কেন ছাত্রদের বিপক্ষে চলে গেল? সেনাপ্রধান ওয়াকার উজ জামান যখন আন্তর্জাতিক ষড়যন্ত্র ও বাংলাদেশকে টুকরো করে একটি ইহুদি রাষ্ট্র গঠনের বিষয়ে জানতে পারলেন, তখন তিনি ২৫শে ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহের নিহত সেনা সদস্যদের শোক সমাবেশে সবাইকে সতর্ক করে বলেছিলেন, যদি বাংলাদেশে সেনাবাহিনী একতাবদ্ধ না থাকে তাহলে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। ৫ই আগস্টের পর বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে কয়েকটি গ্রুপ সৃষ্টি হয়েছে এবং ছোট ছোট বেশ কিছু কু হয়েছে। এমনকি সেনাপ্রধান ওয়াকার উজ জামানকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল। তাই সেনাপ্রধান সেনাবাহিনীর সিনিয়র সদস্যদের সেদিন সাবধান করেছিলেন। বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে যদি ঐক্য না থাকে তাহলে আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা দেশের ভিতরে থাকা শত্রুদের কাজে লাগিয়ে বাংলাদেশকে টুকরো টুকরো করে ফেলবে। জাতিসংঘ ও পশ্চিমা ইহুদিদের ষড়যন্ত্রের শিকার বাংলাদেশ। বাংলাদেশের তথাকথিত যেসব আলেম আছে এরা সবাই ইহুদিদের দালাল ছাড়া আর কিছুই না। এইসব আলেমদের কাজে লাগিয়ে বাংলাদেশে উগ্রবাদী জঙ্গিবাদ ছড়াচ্ছে পশ্চিমারা। বাংলাদেশের অভ্যন্তরে গৃহযুদ্ধ তৈরির একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে। আর এই আন্তর্জাতিক ষড়যন্ত্র বাস্তবায়নে মাঠ পর্যায়ে কাজ করছে ড. ইউনূস ও হাসনাত আবদুল্লাহরা। জামায়াত শিবিরের সন্ত্রাসী গোষ্ঠী এবং ছাত্রদের নতুন দলের মাধ্যমে বাংলাদেশকে অনিরাপদ একটি রাষ্ট্র বানাতে চায় জাতিসংঘ ও পশ্চিমা ইহুদিরা। সেনাপ্রধান ওয়াকার উজ জামান যখন বিষয়টি বুঝতে পারেন, তখনই তিনি বাংলাদেশকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের হাত থেকে রক্ষার জন্য কাজ শুরু করে দেন। সেনাপ্রধান দ্রুত একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের হাতে দেশকে তুলে দিয়ে আন্তর্জাতিক ষড়যন্ত্র রুখে দিতে চাচ্ছেন। কিন্তু পশ্চিমা ইহুদিরা নির্বাচন যাতে না হয় এবং বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি যেন পুরোপুরি ভেঙে পড়ে তার জন্য হাসনাত আবদুল্লাহদের পেছনে কোটি কোটি মার্কিন ডলার খরচ করে সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কে দিচ্ছে। হাসনাত আবদুল্লাহ ও sarjisরা আসলে পশ্চিমা ইহুদি ও জামায়াত শিবিরের অর্থায়নে বাংলাদেশকে অস্থিতিশীল করে রাখতে চাইছে। সংস্কারের নামে তারা নির্বাচন ছাড়াই ক্ষমতায় থাকতে চাইছে। পশ্চিমা ইহুদিরা বাংলাদেশের সমুদ্র বন্দরসহ পার্বত্য অঞ্চল ঘিরে একটি নতুন রাষ্ট্র গঠনের ষড়যন্ত্র বাস্তবায়নে কাজ করে যাচ্ছে। যদিও ভারত এখানে বাধা হয়ে দাঁড়াচ্ছে। ভারত বাংলাদেশের ভিতরে নতুন কোনো রাষ্ট্র তৈরি হোক তা চায় না। তাই ভারত তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচনের। যদি আন্তর্জাতিক কৌশলের কাছে ভারত খুব একটা সুবিধা করতে পারছে না বলেই মনে হচ্ছে। তাই ভারত বাংলাদেশের সেনাবাহিনীর মাধ্যমে একটি সমঝোতা করতে চাইছে। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে ভারত।